আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে বাংলাদেশের প্রখ্যাত তরুণ ক্রিকেটার তামিম ইকবাল কিন্তু হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। এই হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিল উনি খেলার মাঠে, সেখান থেকে তাকে সাভারের একটি হাসপাতালে নেওয়া হয়, যেখানে তার হার্টে রিং বসানো হয়। এরপরে তার অবস্থা একটু স্বাভাবিক হওয়ার পরে তাকে ঢাকায় এভার কেয়ার হাসপাতালে আনা হয় এবং এখান থেকে চিন্তা করা হচ্ছে যে তাকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নিয়ে যাওয়া হবে। তামিম ইকবাল ভাই কিন্তু একজন সফল ক্রিকেটার এবং একজন সফল উদ্যোক্তা। ওনার পক্ষে শুধু থাইল্যান্ড নয়, থাইল্যান্ড, ইংল্যান্ড, সিঙ্গাপুর সব জায়গায় গিয়ে কিন্তু চিকিৎসা করা সম্ভব। কিন্তু একজন সাধারণ মানুষ কি করবে? তার পক্ষে কি এরকম থাইল্যান্ড, ইংল্যান্ডে গিয়ে চিকিৎসা করা সম্ভব? অবশ্যই সম্ভব না। এজন্য আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে কি কি লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি রয়েছে। তারই কন্টিনিউশন হিসেবে আজকে আমরা ভিডিওতে কথা বলবো কিছু টেস্ট নিয়ে, যে টেস্টগুলো করলে তার রিপোর্ট দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্ট অ্যাটাক হওয়ার কতটুকু ঝুঁকি রয়েছে। এই ভিডিওটি বেশ কিছুটা লম্বা হতে পারে, কারণ এই ভিডিওতে আমি টেস্টগুলোর কিছুটা ডেসক্রিপশন দিব, কোন রিপোর্ট আসলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কতটুকু থাকে, খরচ কীরকম, এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এবং এরপরে আমি প্রত্যেকটা টেস্টকে কিছু কিছু প্যারামিটারের উপরে রেটিং করব, 1 স্টার থেকে 5 স্টার পর্যন্ত। এটা দেখে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে আসলে আপনাদের কী টেস্ট করা দরকার। তবে যারা একটু অধৈর্য, পুরো ভিডিও দেখতে পারবেন না, তাদের জন্য এখন আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব। এইটা দেখে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে এগুলো দেখে আপনারা সার্চ করলে বা গুগলে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোন টেস্টগুলো আপনার করা দরকার বা করা যায়। তাহলে আসুন শুরু করা যাক।